কোথায় যাবি? কোথায়?
হে গাইস, গুড ইভিনিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরা কিন্তু এমনিতে খুব ভালো আছি, কিন্তু মেলাতে গিয়ে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে ভীষণ ঝগড়া হয়েছে নাচ নিয়ে। দেখো, এত কষ্ট করে সেজে গুজে মেলাতে গিয়েছি, আনন্দ করব, ফুর্তি করব, আর সেখানে গিয়ে যদি ঝগড়াঝাটি অশান্তি হয় কেমন লাগে, তাই না? আর এতদিন পর এসেছে, তারপর আবার ঝগড়া, তো ভীষণ খারাপ লেগেছে। তো দেখো, আমরা কিন্তু বেরিয়ে পড়েছিলাম বিকেলবেলায় করে সেজে গুজে সকলে মিলেই। দেখো, ভেবেছিলাম সবাই মিলে একসাথে যাচ্ছি, অনেক দিন পরে অনেক আনন্দ ফুর্তি করব, কিন্তু সেখানে গিয়ে সমস্ত কিছু উলট পালট হয়ে গেল। সত্যি মনটা ভীষণ খারাপ হয়ে গেছে তোমাদের দাদাভাইয়ের কিছু কথা শুনে। তো এতটা খারাপ লাগছিল লাস্টে, মানে যেন মানে নিজের চোখের জলটা পর্যন্ত ধরে রাখতে পারিনি, আর ভীষণ রাগ হয়েছে। তো যাই হোক, এই যে দেখো, আমরা কিন্তু প্রথমে বাড়ি থেকে বেরিয়ে এসেছি পার্কে বিকেলের টাইম এটা। তো প্রথমে কিন্তু এখানে অনেকটা ঘোরাফেরা করেছি, রিলস বানিয়েছি, ভীষণ আনন্দ ফুর্তি করেছি। আর এটা হলো আমাদের ইসলামপুর পার্ক। এই যে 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 চেনো সে তো চেনোই, আর যারা চেনো না তাদেরকে বলে দিচ্ছি। এই যে দেখো, এখনও না ফুল ফোটেনি এই জায়গাটা, ফুল ফুটলে কিন্তু ভীষণ ভালো লাগে দেখতে। সবে গাছ লাগিয়েছে ছোট ছোট। আর আমার ছেলে এত খুশি হয়েছিল, কারণ কিছু খরগোশ ছিল ওইদিকে, ও না ঘাস ছিঁড়ে ছিঁড়ে নিয়ে খরগোশকে দিচ্ছিল। কারণ প্রথমে আমার মেয়ে ওইরকম করছিল, এবার ও ওইরকম করছে, কিছুতেই মানে পার্ক থেকে বের হবে না। আমরা জাস্ট কিছু টাইম ছিলাম 10-15 মিনিটের মতো পার্কে। এইখান থেকে কিন্তু বেরিয়ে আমরা মেলায় গেছি। মেলাতে অনেক ঘোরাফেরা করেছি, নাচানাচি করেছি, তারপরে কেনাকাটি করেছি, অনেক কিছুই করেছি, কিন্তু সমস্ত কিছু দেখানো হয়নি। বললাম তো মনটা খারাপ হয়ে গেছে, তার জন্য সেইভাবে তেমন কিছু আর দেখানো হয়নি। তো দেখতেই পাচ্ছ পার্কে সবে গাছ টাছগুলো কেটেছে আর ফুলের চারাগুলো লাগিয়েছে, এখনও তেমনভাবে ফুল টুল ফোটেনি, তাই না? তার জন্য একটু কেমন কেমন লাগছে, ফাঁকা ফাঁকা। কিন্তু বিকেলবেলা করে প্রচণ্ড ভিড় হয়, কারণ লোকাল যারা আছে সবাই কিন্তু বিকেলবেলা করে বাচ্চাদের নিয়ে পার্কে আসে। তো আমরা ততটা সন্ধে পর্যন্ত এখানে থাকিনি, কারণ আমরা আবার মেলায় যাব বলে উদ্দেশ্য করে বেরিয়েছি, তার জন্য আমরা আগেই বেরিয়ে গেছি। কিছু রিলস বানিয়েছিলাম, তারপরে কিন্তু চলে গেছি মেলাতে। আর এই যে দেখো, আমরা কিন্তু মেলাতে পৌঁছে গেছি। আর এটা হচ্ছে ভাই, মানে আমার মামার ছোট ছেলে, আর হচ্ছে ভাইয়ের মেয়ে, ওইদিকে হচ্ছে ভাইয়ের বউ, এই যে, আর হচ্ছে বোনও এসেছে, এই যে মামার মেয়ে, আর এটা হচ্ছে ভাগ্নি, এই যে মামার মেয়ের মেয়ে, বড় মেয়ে, এটা হচ্ছে ছোট মেয়ে, মামি, সবাই আছে। সকলের সাথে অনেক দিন পর দেখা হয়ে গেল, ভীষণ ভালো লাগলো, ভীষণ আনন্দ হলো। এই যে, তো তারপরেই হচ্ছে আমরা এখানেই কিন্তু ওই যে মানে হয় না যে ঘুরে ঘুরে যে ভিডিও বানায়, আমার কাছে তো খুব ভালো লাগে। আর অনেকগুলো কিন্তু এখানে এসেছে, সবাই কিন্তু চারোদিকে এই সমস্ত ভিডিও বানাচ্ছে। কিন্তু তোমাদের দাদাভাইকে আমি যখনই বললাম চলো না একটুখানি ভিডিও বানাবে, প্রথমে তো কিছুতেই রাজি তো হচ্ছিল না, না না আমি যাব না। আমি বলছিলাম তুমি শুধু আমার সঙ্গে একটুখানি থাকো, জাস্ট আমি ভিডিও করব। কিচ্ছুতেই রাজি হচ্ছিল না। অনেক কষ্ট করে বলে কয়ে তাকে উঠিয়েছি, কিন্তু দেখো ঠাই হয়ে দাঁড়িয়ে আছে। আর এই নিয়েই ঝগড়া লেগেছিল। আমি যখন বলেছিলাম চলো না উঠি, তো বলে কি লোকে কি বলবে। আচ্ছা চারোদিকে এরকম 4-5টা বানানো আছে, সবাই রিলস বানাচ্ছে, লোকে নাকি কি বলবে। আর এটা এখন মেলাতে সবাই করে, তাই না? আর লোকে লোকে আমার এই কথাটা শুনেই ভীষণ খারাপ লেগেছে। এই নিয়েই আমাদের দুজনের মধ্যে মেলাতে তো কোনো কিছু হয়নি, মেলাতে রেগেছিলাম। কারণ হচ্ছে এরপরে আর কোনো ভিডিওই করা হয়নি। যাই হোক, এখানে একটুখানি ভিডিও করেছিলাম, তারপর আর কোনো ভিডিও করা হয়নি তেমনভাবে। এই নিয়েই মন কালাকালি করে মেলা থেকে বেরিয়ে পড়েছিলাম। তো যাই হোক, যখনই আমাকে বলেছে লোকে কি বলবে, আমার এত খারাপ লেগেছে। আচ্ছা লোকে কি তোমাকে খেতে দেয়? লোকে তোমাকে পড়তে দেয়? তুমি অসুস্থ হয়ে পড়ে থাকলে লোকে তোমাকে দেখতে আসে? লোকে তোমাকে যত্ন করে? লোকে তোমাকে কোনো প্রবলেম হলে হেল্প করে? কিছুই করে না। লোকে শুধু তোমার নামে উল্টোপাল্টা কথা বলে। তুমি ভালো থাকলেও বলবে, তুমি খারাপ থাকলেও বলবে, তুমি ভালো করলেও বলবে, তুমি খারাপ করলেও বলবে। তুমি যদি একদম উঁচুতে পৌঁছে যাও তাও তোমাকে নিয়ে চর্চা করবে, তুমি যদি একদম নিচুতে থাকো তাও তোমাকে নিয়ে চর্চা করবে যে ওর কিছু নেই অমুক তমুক। আবার যখন তোমার কিছু থাকবে, তুমি কিছু না করো, তাও তোমাকে বলবে যে ওর এত অ্যাটিটিউড, ওর টাকা হয়েছে তো ওর কথা বলা যায় না ওর সঙ্গে। তো এইগুলো লোকের কাজ, এরা করবেই। তুমি ভালো থাকো মন্দ থাকো, যা ইচ্ছে তাই করো। আমি মনে করি জীবন একটাই, যতটা পারো এনজয় করো, নিজের মতো ঘোরো, নিজের মতো বাঁচো, নিজের মতো চলো, নিজের মতো ড্রেস পরো, যা খুশি তাই করো, নিজের মতো করো, নিজের পছন্দটাকে দাম দাও। কে কি বললো কে কি করলো এটা একদমই আমার কাছে ম্যাটার করে না। তোমাদের দাদাভাই বারবার বলছিল তুমি ওঠো, তুমি যাও, আর বৌদিকে নাও, তোতাকে নাও, তোমরা নাচো, আমি এখান থেকে দেখছি, আমি যাবো না। কেন যাবে না এটাই হচ্ছে সমস্যার কারণ, কেন যাবে না আর লোকে কি বলবে, এই দুটো নিয়েই আমাদের মধ্যে বিশাল গন্ডগোল হয়ে গেছিল। তারপর তোমাদের দাদাভাইকে কিন্তু আমি এতে উঠিয়েই ছেড়েছি। দেখেছো নাছোড় বান্দা আমি, কেন উঠবে না, উঠলে কি হবে, এটাই হচ্ছে আমার কথা। কে কি বললো কে কি করলো সেটা আমি দেখতে চাই না। কেউ আমাকে খেতে দেয় না, পড়তে দেয় না, কেউ আমার সমস্যার সমাধান করে না। তো আমি লোকের কথা একদমই শুনবো না। তুমি উঠবে হ্যাঁ কি না? তারপর দেখো তোমাদের দাদাভাই কিন্তু বাধ্য হয়ে উঠে পড়েছে। তো যাই হোক, তারপর অনেক আনন্দ হয়েছে, মজা হয়েছে। তারপর দেখো এইদিকে একটুখানি ঘোরাঘুরি করতে এসেছিলাম, কিছু জিনিস দেখলাম। আমরা কিন্তু অনেক কিছু নিয়ে নিয়েছি, সেইগুলো আর তোলা হয়নি। বললাম না মনটা ভীষণ খারাপ হয়ে গেছে ওই নিয়ে। তো বৌদি আমি অনেকগুলো কানের নিয়েছিলাম, তারপরে অনেক কিছু নিয়েছি মেলা থেকে। তো মাম্মামের জন্য খেলনা বাটি, তারপরে আরও আরও খেলনা, পাপার জন্য খেলনা, অনেক কিছু নিয়েছি। তো সেইগুলো আর কিছু তোমাদের সাথে শেয়ার করা হলো না, মন খারাপ নিয়েই চলে যাচ্ছি। এটা কিন্তু 25শে ডিসেম্বরের মেলা ছিল, দেখতেই পাচ্ছ ক্রিসমাস ডে উপলক্ষে মেলাটা হচ্ছিল। আর চারদিকে অনেক দোকান, অনেক কিছু এসেছে। তো যাই হোক, এবারে আমরা ভাবছিলাম বেরিয়ে যাব। আর এখানে যে চার্চটা আছে সেটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো, তো এখানটাতেই মানে অনুষ্ঠান হচ্ছিল। এই দেখো সাজিয়েছে গুজিয়েছে, খুব সুন্দর করেছে। আর তারপর এখান থেকে বেরিয়ে মায়ের জন্য কিছু জিলাপি নিয়ে নেব। মা কিন্তু জিলাপি খেতে ভীষণ পছন্দ করে। তো আমি বললাম এখনই মচমচে করে ভেজে দিলে গরম গরম জিলাপি নেব, না হলে নেব না। তো তার জন্যই কিন্তু দেখো ভাজা হচ্ছে এইদিকে জিলাপি। আরও কিন্তু অনেক খাবার নেওয়া হয়েছিল। জানোই তো মেলায় গেলে এটা ওটা দেখলে খাওয়ার ইচ্ছে হয়। আর সঙ্গে ছিল তোতাবুড়ি, ও তো এটা ওটা খেতে পছন্দ করে। তো অনেক কিছুই নেওয়া হয়েছিল, সেসব আর ওঠানো হয়নি, যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করলাম। আর তারপরে কিন্তু মেলা থেকে বেরিয়ে নিলাম আমরা এগরোল সবার জন্য একটা একটা করে। এই যে দেখতেই পাচ্ছ এগরোল বানানো হচ্ছে। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সকলকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার ভিডিও দেখার জন্য। আর অবশ্যই বলবে আমি কথাগুলো ঠিক বলেছি কি ভুল, যে লোককে একদম পরোয়া করার কোনো দরকার নেই।